Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে।
আর
সবাইকে জানাই গুড মর্নিং। আজ যেহেতু সানডে, তাই দিনটা ভীষণ স্পেশাল। আর যত ভাবি দেরি করে ঘুম থেকে উঠবো, এই দিনেই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমি যাচ্ছি আমাদের ছোট্ট বাগানে দেখাশোনা করতে।
যাই
কত সুন্দর ফল হয়েছে আমাদের গাছের বাগানে, এত কালারিং ফুল ফুটেছে যে দেখি সকালের মনটা খুব ভালো হয়ে গেল। সকালবেলা মুখ হাত পা ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ মা গেছে রেশন ধরতে, আমাকেও যেতে হবে, তাই ভালো করে ফ্রেশ হয়ে নিচ্ছি।
তোমাদের সাথে
আর একটা কথা শেয়ার করি, এই কয়েকদিন আগে আমি একটা লং ভিডিও পোস্ট করেছিলাম, তো সেইখানে তোমাদের অনেক ভালোবাসা এসেছে, অনেক কমেন্টস এসেছে এবং অনেক আবার কোশ্চেন এসেছে। তো ওই সমস্ত নিয়ে আমি আবার আমার টাইম হলে একটা video Q and A video post করবো, ওকে? এই পুরো সপ্তাহের প্রত্যেকটা দিনে প্রায় কম বেশি করে অনেক অনেক বৃষ্টি হয়েছে, তাই চারিদিকটা বেশ সবুজে ঝলমল করছে, দেখতেও বেশ ভালো লাগছে। জেঠুকে আমি জিজ্ঞাসা করলাম, বলছি জেঠু আমার মায়ের লাইন কত দূরে? বলছে যা এবার হয়ে এসেছে। আর জানো গতকাল আমাদের এখানে না একটা কালী ঠাকুর পুজো হয়েছে, মা দক্ষিণেশ্বরের কালী। ভাবলাম এসেছি যখন তোমাদেরকে একবার দর্শন করে দিই। আর একটা মজার কথা শেয়ার করি, যখন আমি টিভিতে শুনেছিলাম যে দুয়ারে রেশন, তো ভেবেছিলাম সত্যি সত্যি মানে আমরা দাবাতে হয়তো বসে থাকবো, আমাদের রেশনের চাল ডাল সব দিয়ে যাবে, কিন্তু ওটা একদমই ভুল, বাজে। কোথায় কি দুয়ারে সরকার, আমরা যেখানে রেশন ধরতে যাই ঠিক সেখানে যেতে হচ্ছে।
সকালবেলা
সকালবেলা যেহেতু ব্রাশ করেই মায়ের কাছে চলে গেছিলাম রেশন ধরতে, তাই এসে একটু ছাতু খেলাম, কারণ এটা খেলে না পেটটা অনেকটাই ভার থাকে। আর হ্যাঁ, এখন আমাকে দেখে বুঝতেই পারছো যে পুরো ঘেমে ঘ হয়ে গেছি, কারণ এই সমস্ত বাগানের কাজ আমি আর মা করছি। মা কোথায় গেলে মাকে খুঁজেই পাচ্ছি না।
কি বললাম না
তো জায়গা থাকতেও যদি জায়গা ফাঁকা থাকে, আর আমরা তো গ্রামের দিকে থাকি, সেই জন্য আমার খুব গা কসকস করে, তাই দুটো দানা নিয়ে এসে পুঁতে দিয়েছিলাম। আর গাছগুলোর একটু ভালো করে যত্ন নিতেই দেখছি খুব সুন্দর কিন্তু গাছগুলো ঝেড়ে উঠছে। তারপর যেহেতু বাগানের কাজ করছিলাম, ভাবলাম একেবারে স্নানটা করে নিই। আর আজকে শ্যাম্পু করছি, তাই এত ফ্রেশ লাগছে, ওয়েদারটা একদম ঠান্ডা মেঘলা ওয়েদার। আর ভাবছি এই সময় কি করা যায়। আর আজকে যেহেতু সানডে, ছুটির দিনে বিশ্বাস করো আমার একদম রান্না করে যেতে ইচ্ছেই করে না, তাই মাই এখানে মাই রান্নাটা করছে এখন প্রায়। আর তো আজকে আমাদের বেশি কিছু হবে না, জাস্ট মাছের ঝোল ভাত হবে, আর একটা কি করবে ওই বেগুন টেগুন আছে। তো আমি আর মা যেহেতু আছে দুজন, একদম বেশি ভারী রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ শুধুমাত্র কে খাবে এত খাবার, বেকার নষ্ট হবে। তো আজকে আমাদের দুপুরের মেনু ছিল, আজকে তেল পটকা নিয়ে এসেছিলাম। তেল পটকা দিয়ে মা কিন্তু বেগুন, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা করেছিল, তো ওটা দিয়ে এখন ভাত খাচ্ছি, তার সাথে মাছের ঝোল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।